পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যখন ঘুমের ঘরে গেলেন, ঘুমের ঘরে যাইয়া সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখেন সারা শরীরটা কুষ্ঠ রোগে ভরে গেছে।
পয়গম্বরের আইয়ুব আলাইহিস সালাম একদিন যখন ঘুমের ঘরে গেলেন, ঘুমের ঘরে যাইয়া সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখেন সারা শরীরটা রোগে ভরে গেছে।
পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীর পচন ধরে গিয়েছে, কিরা পোকা ওনার শরীরের মধ্যে এসে গেছে, ওনার মাংসগুলো গোস্তগুলো কিরা পোকায় খায়।
পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর পচন ধরে গিয়েছে, কিরা পোকা ওনার শরীরের মধ্যে এসে গেছে, ওনার মাংসগুলো কিরা পোকায় খায়।
এই অবস্থা যখন দেখলেন পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য বিবি রহিমা বলেন, স্বামী গো, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আপনাকে বড় পছন্দ করেন।
এই অবস্থা যখন দেখলেন পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য বিবি রহিমা বলেন, স্বামী গো, চিন্তা করবেন না, করবেন না, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আপনাকে পছন্দ করেন।
কেমন বিবি, বিবির মধ্যে কেমন দিনদারিত্ব ছিল, এমনভাবে স্বামীকে সান্ত্বনা দিলেন, স্বামীকে সান্ত্বনা দিয়ে স্বামীর সাহস বাড়ায় দিলেন।
কেমন বিবি, বিবির মধ্যে কেমন দিনদারিত্ব ছিল, এমন ভাবে স্বামীকে সান্ত্বনা দিলেন, স্বামীকে সান্ত্বনা দিয়ে স্বামীর সাহস বাড়ায় দিলেন।
এদিকে এলাকার মধ্যে দুর্গন্ধ এমনভাবে ছড়িয়ে গেল, দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার কারণে এলাকার যত মানুষ ছিল সব মানুষ বিরোধী হয়ে গেল।
এদিকে এলাকার মধ্যে দুর্গন্ধ এমনভাবে ছড়িয়ে গেল, দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার কারণে এলাকার যত মানুষ ছিল সব মানুষ বিরোধী হয়ে গেল, বেঈমানরা তো আগে বিরোধী হয়ে আছে।
বেঈমানরা তো আগের থেকেই বিরোধী হয়ে আছে। এবার এলাকার মধ্যে যত গণ্যমান্য যত ব্যক্তি আছে সবাই এসে পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে বলল, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের মধ্যে এত পচা গন্ধ, এই পচা গন্ধর কারণে আমার এলাকার মানুষ থাকতে পারে না।
এবার এলাকার মধ্যে যত গণ্যমান্য যত ব্যক্তি আছে সবাই এসে পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে হাজির হয়ে বলল, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের মধ্যে এত পচা গন্ধ, এই পচা গন্ধের কারণে আমার এলাকার মানুষ থাকতে পারে না।
আপনি যদি সেখান থেকে না যান আপনার এই রোগ এলাকার মধ্যে ছড়ায় যাবে, সেজন্য আপনি এখান থাকতে পারবেন না,
আপনি যদি সেখান থেকে না যান, আপনার এই এলাকার মধ্যে ছড়ায় যাবে, সেজন্য আপনি এখানে থাকতে পারবেন না,
আপনি আমাদের এলাকায় আর থাকতে পারবেন না, আপনি এলাকা ছেড়ে চলে যান।
আপনি আমাদের এলাকায় থাকতে পারবেন না, আপনি এলাকা চলে যান।
পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কথা বলল, বিবি রহিমা তখন স্বামী স্বামীর সাথে ছিলেন।
পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন কথা বলল, বিবি রহিমা তখন স্বামীর সাথে ছিলেন।
এবার পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো বিবি, এবারে কি করব?
পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, ওগো বিবি, এবারে কি করব?
পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি রহিমা বলেন, স্বামী গো, আপনি যেথায় যান আমি রহিমাও আপনার সাথে আছি।
পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমা বলেন, স্বামী গো, আপনি যেথায় যান আমি রহিমাও আপনার সাথে আছি।
পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন গহীন জঙ্গলে যাইয়া সেখানে আল্লাহর জিকির শুরু করে দিলেন।
পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাম চলে গেলেন জঙ্গলে যাইয়া সেখানে আল্লাহর শুরু করে দিলেন।
কারণ আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বুদ্ধিমান তারাই যারা সর্ব অবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি শয়ন অবস্থায় আল্লাহকে স্মরণ করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বুদ্ধিমান তারাই যারা সর্বাবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি শয়ন অবস্থায়ও আল্লাহকে স্মরণ করে। মুহতারাম হাজরিন, পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলায় চলে গেলেন।
মুহতারাম হাজিরিন, পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলায় চলে গেলেন।
গহীন জঙ্গলে যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করেন, শুকর করেন আর জিকির করেন।
জঙ্গলে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করেন, করেন আর জিকির করেন।
এদিকে বিবি রহিমার সাথে বিবি রহিমা পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের ব্যবস্থা করেন।
এদিকে বিবি রহিমার সাথে বিবি রহিমা পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুহতারাম হাজিরিন, আপনি আমার উপর যত মুসিবত যা কিছু আছে সব বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে হয়।
মুহতারাম হাজিরিন, আপনি আমার উপর যত মুসিবত যা কিছু আছে সব বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলমানদেরকে, ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে তাদেরকে পরীক্ষা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলমানদেরকে, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে তাদেরকে পরীক্ষা করবেন।
কেননা আমরা যেহেতু ঈমান আনয়ন করেছি, ঈমান আনয়ন করার কারণে আমরা ঈমানদার হয়ে গেছি।
কেননা আমরা যেহেতু ঈমান আনয়ন করেছি, ঈমান আনয়ন করার কারণে আমরা ঈমানদার হয়ে গেছি।
এবার যদি আমরা আল্লাহর উপর ঈমান এনে থাকি তাহলে মুসিবত যা কিছু আসবে, যা কিছু হবে, মুসিবত আসবে, বালা মুসিবত সবগুলো আল্লাহর পক্ষ থেকে আসবে।
এবার যদি আমরা আল্লাহর ঈমান এনে থাকি তাহলে মুসিবত যা কিছু আসবে, যা কিছু হবে, মুসিবত আসবে, বালা মুসিবত সবগুলো আল্লাহর পক্ষ থেকে আসবে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ রাব্বুল কালামুল্লাহ শরীফের মধ্যে আহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করছো তোমরা বলবা আমরা ইমানদার আর তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করছো তোমরা বলবা ইমানদার আর তোমাদের এমনি ছেড়ে দেওয়া হবে?
না না, এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না।
না না, এমনি ছেড়ে দেওয়া হবে না।
আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করবেন, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, মাল দিয়ে পরীক্ষা করবেন, সন্তান দিয়ে পরীক্ষা করবেন, বিভিন্নভাবে এগুলা দিয়ে পরীক্ষা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করবেন, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, মাল দিয়ে পরীক্ষা করবেন, সন্তান দিয়ে পরীক্ষা করবেন, বিভিন্নভাবে এগুলা দিয়ে পরীক্ষা করবেন।
মুহতারাম হাজরিন, শুধু আমাদেরকে পরীক্ষা করবেন এমন না, বিভিন্ন পয়গম্বর যত নবী রসুলগণ আসছেন প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করেছেন।
মুহতারাম হাজিরিন, শুধু আমাদেরকে পরীক্ষা করবেন এমন না, বিভিন্ন যত রসুলগণ আসছেন প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করেছেন।
এর মধ্যে থেকে আজকে আপনাদের সামনে একজন পয়গম্বর নবীর আমি ঘটনা শোনাইতে চাই।
এর মধ্যে থেকে আজকে আপনাদের সামনে একজন পয়গম্বর নবীর আমি ঘটনা শোনাইতে চাই।
আপনারা সবাই জানি পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কেমন পরীক্ষার মধ্যে আল্লাহ পাকের কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন।
আপনারা সবাই জানি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের কেমন পরীক্ষার মধ্যে আল্লাহ পাকের কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন।
কারণ শয়তান চ্যালেঞ্জ করেছিল, বলেছিল আল্লাহ আপনি আইয়ুব নবীকে অনেক টাকা পয়সার মালিক বানায় দিয়েছেন, ধন সম্পদের মালিক বানায় দিয়েছেন।
কারণ শয়তান চ্যালেঞ্জ করেছিল, বলেছিল আল্লাহ আইয়ুব নবীকে অনেক টাকা পয়সার মালিক বানায় দিয়েছেন, ধন সম্পদের মালিক বানিয়ে ধন পাইয়া আইয়ুব যেহেতু সুন্দরভাবে চলে, আইয়ুবের সংসার চলে, ওই জন্য আইয়ুব আপনাকে স্মরণ রাখে।
ধন সম্পদ পাইয়া আইয়ুব যেহেতু সুন্দরভাবে চলে, আইয়ুবের সংসার যেহেতু সুন্দরভাবে চলে, ওই জন্য আইয়ুব আপনাকে স্মরণ রাখে। যদি ধন সম্পদ যদি চলে যায় তাহলে কিন্তু আপনাকে আর আগের মতন স্মরণ করবে না।
ধন সম্পদ চলে যায় তাহলে কিন্তু আপনাকে আর আগের স্মরণ করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, আমার আইয়ুব আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, আমার আইয়ুব আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে।
শয়তান বলে, তাহলে চ্যালেঞ্জ করলাম, আপনি আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে নিলাম।
শয়তান বলে, তাহলে চ্যালেঞ্জ করলাম, আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে দিলাম।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে শয়তান তখন সময় বলল, ওগো প্রভু, আমাকে শক্তি দাও, আমি তার সাথে তার কাছ থেকে পরীক্ষা নিব।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তান তখন আমাকে শক্তি দাও, আমি তার তার কাছ থেকে পরীক্ষা।
আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে দায়িত্ব দেয়া দিলেন, যাও ঠিক আছে, আমি দেখব তুমি কেমনে আমার আইয়ুবকে তুমি আমার দিন থেকে সরায় নাও, আমার থেকে তুমি সরায় নাও।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে দায়িত্ব দিয়া দিলেন, যাও ঠিক আছে, আমি দেখব তুমি কেমনে আমার তুমি আমার সরায় আমার থেকে তুমি সরায় নাও।
শয়তান তখন সময় কি করলো?
শয়তান তখন সময় কি করলো?
প্রথমে পয়গম্বর হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলা ছাগল ছিল, হাজার হাজার ছাগলের পাল ছিল, হাজার হাজার ছাগলের পাল সবগুলাকে শয়তান মেরে ফেলেছে।
প্রথমে পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলা ছাগল, হাজার হাজার ছাগলের পাল, হাজার হাজার ছাগলের পাল সবগুলাকে শয়তান মেরে ফেলেছে।
তখন সময় পয়গম্বর হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর আসলো, ও পয়গম্বর আইয়ুব, আপনার যতগুলি ছাগলের পাল ছিল, হাজার হাজার ছাগলের পাল সবগুলো মেরে মরে গেছে, সবগুলো মরে গেছে।
তখন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, পয়গম্বর আইয়ুব, আপনার যতগুলি ছাগলের পাল ছিল, হাজার হাজার ছাগলের পাল সবগুলো মেরে মরে গেছে, সবগুলো মরে গেছে।
পয়গম্বর হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, যা কিছু হয় বালা মুসিবত যা কিছু হয় সব আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলহামদুলিল্লাহ, যা কিছু হয় বালা মুসিবত যা কিছু হয় সব আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে যা কিছু হয় সবগুলো আল্লাহর পক্ষ থেকে হয়।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু হয় সবগুলো আল্লাহর পক্ষ থেকে।
শয়তান দেখল পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দূরে সরাইতে পারে না, যত ক্ষতি করে তত পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর আরও কৃতজ্ঞ হয়ে যান।
শয়তান দেখলো পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাইতে পারে না, যত ক্ষতি করে তত পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো হয়ে যান।
শয়তান তখন সময় কি করলো?
শয়তান তখন শুনে কি করলো?
পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক জমি জমা ছিল, কৃষি কাজ কৃষি কাজ করাইতেন।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক জমি জমা কৃষি কাজ কৃষি কাজ করাইতেন।
ওনার অঞ্চলে কৃষি কাজের জন্য জমি জমা ছিল।
তার অঞ্চলে কৃষি কাজের জন্য জমি জমা ছিল।
কৃষি কাজের মধ্যে কৃষির মাধ্যমে দান হতো, ফল ফলাদি শাক সবজি সবগুলো হতো।
কৃষি কাজের কৃষির মাধ্যমে ধান হতো, ফল শাক সবজি সব শয়তান যাইয়া সবগুলার মধ্যে চারখার করে দিয়েছে।
শয়তান যাইয়া সবগুলার মধ্যে পুরে চারখার করে দিয়েছে। পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শ্রমিকরা এসে বলল, ও আইয়ুব, আপনার যত জমি জমা ছিল, জমি জমার মধ্যে যত ফল ফলাদি শাক সবজি দান ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম শ্রমিকরা, ও আইয়ুব, আপনার যত জমি জমা ছিল, জমি জমার মধ্যে ফল ফলাদি শাক সবজি ধান ছিল নষ্ট হয়ে গেছে।
এলাকার মানুষ তখন সময় বলতে লাগলো, ও আইয়ুব, এই কি অবস্থা, কিছুদিন আগে সবগুলো ছাগল মরে চারকার হয়ে গেল, এবার ধান কৃষিকাজ যা ছিল, ফল ফলাদি যা ছিল যা ছিল সবগুলো নষ্ট হয়ে গেল।
এলাকার মানুষ তখন সময় বলতে লাগলো, ও আইয়ুব, এই কি অবস্থা, আগে সব ছাগল চারকার হয়ে গেল, এবার ধান কৃষিকাজ ফল ফলাদি যা ছিল যা ছিল সব নষ্ট হয়ে গেল।
পয়গম্বরে হযরতি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ বাইতুল মালের মধ্যে এত পরিমাণ ধান শস্য সমল রাখা আছে, আরও তিনশত বছর যদি আমাদের এলাকায় যদি ধান ফল ফলাদি না হয়, তিনশত বছর তোমরা এখান থেকে নিয়ে চলতে পারবা।
পয়গম্বরে আইয়ুব আলাইহিস সালাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ বাইতুল মালের মধ্যে এত পরিমাণ ধান শস্য আছে, আরো তিনশত বছর যদি আমাদের এলাকায় যদি ধান ফলাদি না হয়, তিনশত বছর তোমরা এখান থেকে নিয়ে চলতে।
পয়গম্বরে হযরতি আইয়ুব সালাতু ওয়াস সালাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, কারণ আমার বাইতুল মালের মধ্যে ফল ফলাদি শাক সবজি ধান শস্য যা আছে ওইগুলা দিয়ে আর তিনশত বছর তোমরা নিয়ে চলতে পারবা।
পয়গম্বরের বাইতুল মালের ফল ফলাদি শাকসবজি ধান যা আছে ওইগুলা দিয়ে আর তিনশত বছর চলতে পারবা।
এই কথা যখন বললেন, শয়তান তখন সময় ব্যর্থ হইয়া তখন সময় ওই গোডাউনে বাইতুল মালে চলে গেল।
এই কথা যখন বললেন, শয়তান তখন সময় ব্যর্থ হইয়া তখন ওই গোডাউনে বাইতুল মালে চলে গেল।
বাইতুল মালে যাইয়া আবার গিয়া সে আগুন লাগাই দিল।
মালে যাইয়া আবার গিয়া সে আগুন লাগাই দিল।
আগুন লাগানোর মধ্য দিয়ে যা কিছু আছে সবগুলো পুড়ে ছারখার হয়ে গেল।
আগুন লাগানোর যা কিছু আছে ছারখার হয়ে গেল।
সবগুলো যখন পুড়ে ছারখার হয়ে গেছে, পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করার জন্য এত কিছু পরীক্ষা করতেছেন, আমার সবগুলো নষ্ট করে দিচ্ছেন।
সবগুলো যখন পুড়ে ছারখার হয়ে গেছে, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষা করার জন্য এত কিছু পরীক্ষা করতেছেন, আমার সবগুলো নষ্ট করে দিচ্ছেন।
উনি শুকরিয়া আল্লাহর উপর আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ বলেন।
এবার যখন ধন সম্পদ সবগুলো যখন হারায় ফেললেন, সবগুলো যখন নষ্ট হয়ে গেল, পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আট জন বিবি ছিলেন।
এবার যখন সম্পদ সবগুলো যখন হারায় ফেললেন, সব নষ্ট হয়ে গেল। পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আট জন বিবি ছিলেন।
সেই জামানায় একাধিক স্ত্রী রাখতে পারতেন, বিবি রাখতে পারতেন।
সেই জামানায় একাধিক স্ত্রী রাখতে পারতেন, বিবি রাখতে পারতেন।
পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আটজন বিবি ছিল।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আট জন বিবি ছিল।
আটজন বিবির মধ্যে সাতজন বিবি হাজির হয়ে গেল।
আট জন বিবির মধ্যে সাত জন বিবি হাজির হয়ে গেল।
পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ও পয়গম্বরে আইয়ুব, ওগো স্বামী, আমরা আপনার ধন সম্পদ মাল দেখে আমরা আপনার কাছে বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছিলাম, এবার দিকে আপনার কিছু নাই, আপনার ধন সম্পদ যা আছে সবগুলো নষ্ট হয়ে গেছে, এবার আমরা আর থাকতে পারবো না, মেহেরবানি করে আমাদেরকে আপনি বিদায় দেন, তালাক দিয়ে দেন।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ও পয়গম্বর আইয়ুব, স্বামী, আমরা আপনার ধন সম্পদ মাল দেখে আমরা আপনার কাছে বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছিলাম, এবার থেকে আপনার কিছু নাই, আপনার ধন সম্পদ যা আছে সব নষ্ট হয়ে গেছে, আবার আমরা থাকতে পারবো না, মেহেরবানি করে আমাদেরকে আপনি বিদায় দেন, তালাক দিয়ে।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে যাও, তোমরা যেহেতু চাইতেছো তোমরা চলে যাইবা, আমার কোনো বাধা নাই।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে যাও, তোমরা যেহেতু চাইতেছো তোমরা চলে যাইবা, আমার কোনো বাধা নাই।
এর মধ্যে একজন বিবি ছিলেন যার নাম ছিল বিবি রহিমা।
এর মধ্যে একজন বিবি ছিলেন যার নাম ছিল বিবি রহিমা।
রহিমা এমন একজন মহিলা ছিলেন, বিবি রহিমা ছিলেন বড় আবেদা সালেহা নেককার পুণ্যবতী একজন মহিলা।
রহিমা এমন একজন মহিলা ছিলেন, বিবি রহিমা ছিলেন বড় আবেদা সালেহা নেককার পুণ্যবতী একজন মহিলা।
উনি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার ওই সাতজন বিবি যদি চলে যায়, আমি রহিমা আপনার সুখের দিনে যেমন ছিলাম, আমি রহিমা আপনার দুঃখের দিনও আমি কাছে থাকব।
উনি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার ওই সাতজন যদি চলে যায়, আমি রহিমা আপনার সুখের দিনে যেমন ছিলাম, আমি রহিমা আপনার দুঃখের দিনও আমি কাছে থাকব।
পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি রহিমা যখন একথা বললেন, পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিবি রহিমা, ভালো করে দেখো তুমি কেমন করে থাকতে পারবে কিনা।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রহিমা যখন কথা বললেন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিবি রহিমা, ভালো করে দেখো তুমি কেমন করে থাকতে পারবে কিনা।
কারণ পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছিলেন আল্লাহ রব্বুল আলামিন আমার কাছ থেকে পরীক্ষা নিতেছেন, হয়তো আমার শরীরের উপর কোনো পরীক্ষা নেবেন।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে পরীক্ষা নিতেছেন, হয়তো আমার শরীরের উপর কোনো পরীক্ষা নেবেন।
মুহতারাম হাজরিন, এমন কি মহিলা, এমন বিবি পেয়েছেন যেই বিবি একবারে সুখে যেমন ছিল দুঃখে আছে, কিন্তু আমাদের জামানায় তো এরকম বিবি মিলানি বড় কঠিন।
মুহতারাম হাজিরিন, এমন কি মহিলা, এমন বিবি পেয়েছেন যেই বিবি একবারে সুখে যেমন ছিল দুঃখে আছে। আমাদের জামানায় তো এরকম বিবি মিলানি বড় কঠিন, সেজন্য শুধু লাল চামড়া দেখলে বিবাহ করলে হবে না, বিবাহ করবেন তারপরে আবেদা সালেহা।
সেজন্য শুধু লাল চামড়া দেখলে বিবাহ করলে হবে না, বিবাহ করবেন দিনদার, পরহেজগার, নেককার, আবেদা, সালেহা। কারণ আমাদের বাসায় একটা কথা আছে, জাতের মেয়ে খালো ভালো, নদীর পানিগুলো ভালো।
কারণ আমাদের বাসায় একটা কথা আছে, জাতের মেয়ে খালো ভালো, নদীর পানি গুলো ভালো।
জাত বংশমর্যাদা যদি ভালো থাকে তাহলে ওই মহিলা, ওই মেয়ে, ওই বিবি যদি কালো হয়, তারপরে তার কাছে দিন, তার কাছে দিনদারিত্ব থাকার কারণে আপনি শান্তি পাবেন।
জাত বংশ মর্যাদা যদি ভালো থাকে তাহলে মহিলা, ওই মেয়ে, ওই বিবি যদি কালো হয়, তারপরে তার কাছে দিন, তার কাছে দিন থাকার কারণে আপনি শান্তি পাবেন।
মুহতারাম হাজরিন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতজন বিবিকে তালাকনামা দিয়ে বিদায় করে দিলেন।
মুহতারাম হাজরিন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতজন বিবিকে তালাকনামা দিয়ে বিদায় করে দিলেন।
এখন ওনার কাছে আছেন বিবি রহিমা।
এখন ওনার কাছে আছেন বিবি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যখন ঘুমের ঘরে গেলেন, ঘুমের ঘরে যাইয়া সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখে সারা শরীরটা কুষ্ঠরোগে ভরে গেছে।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যখন ঘুমের ঘরে গেলেন, ঘুমের ঘরে যাইয়া সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখেন সারা শরীরটা কুষ্ঠ রোগে ভরে গেছে। পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীর পচন ধরে গিয়েছে, কিরা পোকা ওনার শরীরের মধ্যে এসে গেছে, ওনার মাংসগুলো গোস্তগুলো কিরা পোকায় খায়।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীর পচন ধরে গিয়েছে, কিরা পোকা ওনার শরীরের মধ্যে এসে গেছে, ওনার মাংস কিরা পোকায় খায়।
এই অবস্থা যখন দেখলেন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য বিবি রহিমা বলেন, স্বামী গো, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আপনাকে বড় পছন্দ করেন।
এই অবস্থা যখন দেখলেন পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য বিবি রহিমা বলেন, স্বামী গো, চিন্তা করবেন না, করবেন না, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আপনাকে পছন্দ করেন।
কেমন বিবি, বিবির মধ্যে কেমন দিনদারিত্ব ছিল, এমনভাবে স্বামীকে সান্ত্বনা দিলেন, স্বামীকে সান্ত্বনা দিয়ে স্বামীর সাহস বাড়ায় দিলেন।
কেমন বিবি, বিবির মধ্যে কেমন দিনদারিত্ব ছিল, এমন ভাবে স্বামীকে সান্ত্বনা দিলেন, স্বামীকে সান্ত্বনা দিয়ে স্বামীর সাহস বাড়ায় দিলেন।
এদিকে এলাকার মধ্যে দুর্গন্ধ এমনভাবে ছড়িয়ে গেল, দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার কারণে এলাকার যত মানুষ ছিল সব মানুষ বিরোধী হয়ে গেল।
এদিকে এলাকার মধ্যে দুর্গন্ধ এমনভাবে ছড়িয়ে গেল, দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার কারণে এলাকার যত মানুষ ছিল সব মানুষ বিরোধী হয়ে গেল, বেঈমানরা তো আগে থেকেই বিরোধী হয়ে আছে।
বেঈমানরা তো আগের থেকেই বিরোধী হয়ে আছে। এবার এলাকার মধ্যে যত গণ্যমান্য যত ব্যক্তি আছে সবাই এসে পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে বলল, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের মধ্যে এত পচা গন্ধ, এই পচা গন্ধর কারণে আমার এলাকার মানুষ থাকতে পারে না।
এবার এলাকার মধ্যে যত গণ্যমান্য যত ব্যক্তি আছে সবাই এসে পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে বলল, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের মধ্যে এত পচা গন্ধ, এই পচা গন্ধের কারণে আমার এলাকার মানুষ থাকতে পারে না।
আপনি যদি সেখান থেকে না যান আপনার এই রোগ এলাকার মধ্যে ছড়ায় যাবে, সেজন্য আপনি এখান থাকতে পারবেন না,
আপনি যদি সেখান থেকে না যান আপনার এই এলাকার মধ্যে ছড়ায় যাবে, সেজন্য আপনি এখানে থাকতে পারবেন না,
আপনি আমাদের এলাকায় আর থাকতে পারবেন না, আপনি এলাকা ছেড়ে চলে যান।
আপনি আমাদের এলাকায় থাকতে পারবেন না, আপনি এলাকা চলে যান।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কথা বলল, বিবি রহিমা তখন স্বামী স্বামীর সাথে ছিলেন।
পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বলল, বিবি রহিমা তখন স্বামীর সাথে ছিলেন।
এবার পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো বিবি, এবারে কি করব?
পয়গম্বরের হযরত এবারে কি করব?
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি রহিমা বলেন, স্বামী গো, আপনি যেথায় যান আমি রহিমাও আপনার সাথে আছি।
বলেন, স্বামী গো, আপনি যেথায় যান আমি রহিমা সাথে আছি।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন গহীন জঙ্গলে যাইয়া সেখানে আল্লাহর জিকির শুরু করে দিলেন।
পয়গম্বর চলে গেলেন সেখানে আল্লাহর শুরু করে দিলেন।
কারণ আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বুদ্ধিমান তারাই যারা সর্বাবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি শয়ন অবস্থায়ও আল্লাহকে স্মরণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বুদ্ধিমান তারাই যারা অবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, এমনকি আল্লাহকে স্মরণ করে।
মুহতারাম হাজিরিন, পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলায় চলে গেলেন।
মুহতারাম হাজিরিন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলায় চলে গেলেন।
গহীন জঙ্গলে যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করেন, শুকর করেন আর জিকির করেন।
জঙ্গলে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের আদায় করেন আর জিকির করেন।
এদিকে বিবি রহিমার সাথে বিবি রহিমা পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের ব্যবস্থা করেন।
এদিকে বিবি রহিমার সাথে বিবি রহিমা পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের ব্যবস্থা করেন।
বাড়িতে বাড়িতে যাইয়া কাজ করে যখন স্বামীর জন্য কিছু নিয়ে আসেন, একদিন এমন অবস্থা হলো হযরতে বিবি রহিমা খাবারের ব্যবস্থা করতে পারেন না, কোনো কাজ পান নাই।
বাড়িতে বাড়িতে যাইয়া কাজ করে যখন স্বামীর জন্য কিছু নিয়ে আসেন, একদিন এমন অবস্থা বিবি রহিমা খাবারের পারেন না, কাজ পান নাই।
তখন সময় এক বাড়ির মধ্যে গেলেন।
তখন তুমি এক বাড়ির মধ্যে গেলেন।
এক বাড়ির মধ্যে যাওয়ার পরে বিবি রহিমার চুল ছিল অত্যন্ত সুন্দর।
এক বাড়ির মধ্যে যাওয়ার পরে বিবি রহিমার অত্যন্ত সুন্দর।
বিবি রহিমার চুল দেখে ওই মহিলা বলল, তুমি যদি আমাকে কিছু চুল দাও তাহলে তোমাকে আমি কিছু টাকা দিব, দেরহাম দিব।
বিবি রহিমার চুল দেখে ওই মহিলা বলল, তুমি যদি আমাকে কিছু চুল দাও তাহলে তোমাকে আমি কিছু টাকা দিব, দেরহাম দিব।
বিবি রহিমা স্বামীর বিপদের দিনে ওনার সঙ্গে হয়েছেন, সেজন্য স্বামীর জন্য খাবারের জন্য ব্যবস্থা করার জন্য বিবি রহিমা নিজের সৌন্দর্য চুলগুলো দিয়ে দিলেন, বিনিময়ে দেরহাম আনলেন, খানার ব্যবস্থা করলেন।
বিবি রহিমা স্বামীর বিপদের দিনে ওনার সঙ্গে হয়েছেন, স্বামীর জন্য খাবারের জন্য ব্যবস্থা করার জন্য বিবি রহিমা নিজের সৌন্দর্য চুলগুলো দিয়ে বিনিময়ে দেরহাম আনলেন, খানার ব্যবস্থা করলেন।
ওইদিকে শয়তান পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাইয়া পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলে, ও পয়গম্বর আইয়ুব, আপনি এত কষ্টের মধ্যে বিপদের সম্মুখীন হয়েছেন, আপনার ধন সম্পদ সব চলে গেল, সব যাওয়ার পরে আপনি এত অসুস্থ হয়ে গেলেন, তারপরও কোনোদিন হারাম এক লোকমা খাবার খান নাই, কিন্তু আজকে আপনার বিবি আপনার খাবারের জন্য এক বাড়িতে চুরি করতে ধরা পড়েছে।
ওই দিকে শয়তান পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাইয়া পয়গম্বরের হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলে, ও পয়গম্বর আইয়ুব, আপনি এত কষ্টের মধ্যে বিপদের সম্মুখীন হয়েছেন, আপনার সব চলে গেল, সব যাওয়ার পরে আপনি এত অসুস্থ হয়ে গেলেন, তারপর হারাম এক লোকমা খাবার খান নাই, কিন্তু আজকে আপনার বিবি আপনার খাবারের জন্য একবারই চুরি করতে ধরা পড়েছে।
পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এর প্রমাণ কি?
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, এর প্রমাণ কি?
শয়তান বলে দিল, আপনি আপনার স্ত্রী রহিমা আসলে দেখবেন তার চুল কিছু নাই, কারণ চুরিতে ধরা পড়ার কারণে তার চুলগুলো রেখে দিয়েছে ওই বাড়ির মানুষ।
শয়তান বলে দিল, আপনি আপনার স্ত্রী রহিমা আসলে দেখবেন তার চুল কিছু নাই, চুরিতে ধরা পড়ার কারণে তার চুলগুলো রেখে দিয়েছে ওই বাড়ির মানুষ।
বিবি রহিমা যখন খাবার নিয়ে পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবির সাথে আর কোনো কথা বলেন না।
বিবি রহিমা খাবার নিয়ে পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন। পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবির সাথে আর কথা বলেন না।
বিবি তখন স্বামী রহিমা বলে, স্বামী গো, আপনার সুখের দিনে ছিলাম, আজ দুঃখের দিনও আছে, কিন্তু আপনি আমার সাথে কোনো কথা বলছেন না কেন?
বিবি তখন স্বামী রহিমা বলে, স্বামী গো, আপনার সুখের দিনে ছিলাম, আজ দুঃখের দিন আছে, কিন্তু আপনি আমার সাথে কথা বলছেন না কেন?
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে যখন বিবি রহিমার মাতার ওড়না যখন সরাইলেন, দেখেন সত্যি সত্যি দেখতে পেলেন বিবি রহিমার কিছু চুল নাই।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে যখন বিবি রহিমার মাথার ওড়না যখন সরাইলেন, দেখেন সত্যি সত্যি দেখতে পেলেন বিবি রহিমার কিছু চুল নাই।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ও বিবি, তাহলে তুমি কি সেই কাজ করেছো?
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম তখন বললেন, ও বিবি, তাহলে তুমি কি সেই কাজ করেছো?
তুমি কি চুরি করেছো?
তুমি কি চুরি করেছো?
চুরিতে ধরা খেয়ে তোমার চুল কেটে রেখেছে তারা।
চুরিতে ধরা খেয়ে তোমার চুল কেটে রেখেছে তারা।
বিবি রহিমা বলে, ওগো স্বামী, আপনাকে আমি কোনোদিন হারাম খাবার খাওয়াবো না।
বিবি রহিমা বলে, ওগো স্বামী, আপনাকে আমি কোনোদিন হারাম খাবার খাওয়াবো না।
স্বামী গো, আমি অন্যায় করি নাই, আমি কোনো চুরি করি নাই, কোনো কিছু করি নাই।
স্বামী গো, আমি অন্যায় করি নাই, আমি চুরি করি নাই, কিছু করি নাই।
পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবি গো, যদি এমনই হয়, যদি তুমি এই চুরি করে থাকো, অন্যায় করে থাকো, আমি যদি ভালো হই, আমি ভালো হওয়ার পরে তোমাকে একশত বেত দিব।
পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবি গো, যদি এমনই হয়, যদি তুমি এই চুরি করে থাকো, অন্যায় করে থাকো, আমি যদি ভালো হই, আমি ভালো হওয়ার পরে তোমাকে একশত বেত দিব।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এই কথা বললেন, পয়গম্বরগণ মুখ দিয়ে যেই কথা বান করেন, যেই কথা বলেন, ওই কথা বাস্তবায়ন করতে হয়।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এই কথা বললেন, পয়গম্বর মুখ দিয়ে যেই কথা বার করে যেই কথা বলেন, ওই কথা বাস্তবায়ন করতে হয়।
এদিকে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা শরীর পোকাকে, কিরা পোকাকে হঠাৎ করে দেখেন একটা পোকা, একটা কিরা পোকা ওনার জিহ্বার মধ্যে পৌঁছে গেছে।
এদিকে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা শরীর পোকাকে, কিরা পোকাকে হঠাৎ করে দেখেন একটা পোকা, একটা কিরা পোকা ওনার জিহ্বার মধ্যে।
মুহতারাম হাজিরিন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে যখন একটা কিরা পোকা যখন ওনার জিহ্বাতে যখন পৌঁছে গেল, জিহ্বাতে যখন গেল, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো প্রভু,
মুহতারাম হাজিরিন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে যখন একটা কিরা পোকা যখন ওনার জিহ্বাতে যখন পৌঁছে গেল, জিহ্বাতে যখন গেল, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ওগো প্রভু,
এতদিন আমার সারা শরীরে পোকা আছে, এতদিন আমার সারা শরীর পচে গেছে, আমার কোনো দুঃখ নাই।
এতদিন আমার সারা শরীরে পোকা আছে, এতদিন আমার সারা শরীর পচে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার জমি জমা ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, আমার দুঃখ নাই।
আমার জমি জমা ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, আমার দুঃখ নাই। আমার যত কিছু ছিল, আমার ধন সম্পদ যা ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই প্রভু গো।
আমার যত কিছু ছিল, আমার ধন সম্পদ যা ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই।
কিন্তু ওই মুহূর্তে আমার জিহ্বার মধ্যে একটা কীড়া পোকা ধরে ফেলেছে।
কিন্তু ওই মুহূর্তে আমার জিহ্বার মধ্যে একটা কিরা পোকা ধরে ফেলেছে।
ওগো প্রভু, আমার যত রোগ হয় না কেন, আমি যদি আপনাকে যদি একবার ডাকি, তাহলে আমার এই অসুস্থ আমার কাছে কোনো দুঃখ লাগে না, আমার আপনাকে ডাকতেই আরাম লাগে, ভালো লাগে।
ওগো প্রভু, আমার যত রোগ হয় না কেন, আমি যদি আপনাকে যদি একবার ডাকি, তাহলে আমার এই অসুস্থ আমার কাছে দুঃখ লাগে না, আমার আপনাকে ডাকতে আরাম লাগে, ভালো লাগে।
ওগো প্রভু, মেহেরবানি করে এই কিরা পোকা থেকে আমার জিহ্বাকে হেফাজত ফরমাও।
ওগো মেহেরবানি করে এই
মুহতারাম হাজরিন, এবার যখন
মুহতারাম হাজরিন, এবার যখন
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, বুঝতে পেরেছি শয়তান যে চ্যালেঞ্জ করেছে, আমার আইয়ুবকে যত বড় পরীক্ষা করা হোক না কেন, আমার আইয়ুবকে আমার থেকে ভুলানো যাবে না।
পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস ও জিবরাইল, বুঝতে পেরেছি শয়তান যে চ্যালেঞ্জ করেছে, আমার আইয়ুবকে পরীক্ষা করা হোক, আমার আইয়ুবকে আমার থেকে ভুলানো যাবে না।
ও জিবরাইল, যাও, চলে যাও, গিয়ে আমার আইয়ুবকে বলো তার পায়ের গোড়ালি দিয়ে জমিনের মধ্যে আঘাত করার জন্য।
ও জিবরাইল, যাও গিয়ে আমার আইয়ুবকে বলো তার পায়ের গোড়ালি দিয়ে জমিনের মধ্যে আঘাত করার জন্য।
পয়গম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পার গোড়ালি দিয়ে যখন জমিনের মধ্যে আঘাত করলেন, সেখান থেকে ঝর্ণা হলো।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম যখন পার গোড়ালি দিয়ে যখন জমিনের মধ্যে আঘাত করলেন, সেখান থেকে ঝর্ণা হলো।
আরে ঝর্ণা দিয়ে যখন গোসল করলেন, পয়গম্বরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে যেমন সুস্থ ছিলেন, এর চাইতে আরও বহু গুণ সুন্দর সুস্থ হয়ে পড়লেন।
আরে ঝর্ণা দিয়ে যখন গোসল করলেন, পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম আগে যেমন ছিলেন এর চাইতে আরো হয়ে পড়লেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, সেজন্য বিপদে আপদে মুসিবতে সর্ব অবস্থায় স্মরণ করব একমাত্র আল্লাহকে, আল্লাহকে সন্তুষ্ট করব।
মুহতারাম হাজিরিন, সেজন্য বিপদে আপদে মুসিবতে অবস্থায় একমাত্র আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করব।
যে অবস্থায় থাকব আল্লাহর শুকরিয়া আদায় করব।
যে অবস্থায় থাকবো আল্লাহর শুকরিয়া আদায় করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করান এবং আল্লাহ পাকের সন্তুষ্টি করান এবং আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির এবং আল্লাহ পাকের সন্তুষ্টি করার এবং আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।